তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা। ভুখা আছো মর গো ভাগারে গিয়ে, নামাজ পড়িস বেটা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনিকো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনিয়া ছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা। ভুখা আছো মর গো ভাগারে গিয়ে, নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটি বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি কভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মাহমুদ, কোথা কালাপাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কবাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায়রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরে ঘৃণা করি, ওকারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পূজিছে গ্রন্থ ভণ্ডর দল, মূর্খেরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের মাঝে এখন যে কবিতাটি আমি আবৃত্তি করলাম এটি হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লিখিত একটি অনবদ্য মানবিক কবিতা। আমরা অনেকেই নজরুলকে সুফি কবি বলতে পারি, আল্লাহর ওলি বলতে পারি, অনেকে অনেক অভিধায় ভূষিত করি, কিন্তু উনি যে মানবতার যে চরম স্বাক্ষর তার কবিতাগুলিতে রেখে গেছেন, আমরা কিন্তু অনেকে এগুলি জানি না, জানলেও সেগুলি নিয়ে চর্চা করি না। নজরুল আমাদের জাতীয় কবি ঠিক, উনি সাম্যের কবি, উনি বিদ্রোহী কবি, উনি একজন মানবিক কবি। উনি অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এবং মানুষকে আঘাত করে, মানুষ যখন মানুষকে কষ্ট দেয়, মানুষকে বঞ্চিত করে, মানুষকে লাঞ্ছিত করে, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে উনি রুখে দাঁড়িয়েছেন তার কবিতাগুলির মাধ্যমে। নজরুলের এই অমর কীর্তি, এই কবিতাগুলি আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন। কবিতাটি একটু মন দিয়ে শুনে দেখুন, পাশাপাশি অনলাইন থেকে পড়েও দেখতে পারেন। আমাদের পাঠ্য বইগুলিতে এগুলি পাঠ্যও আছে। নজরুলের সাম্যবাদী, মানুষ, এই সমস্ত কবিতাগুলি পড়ুন, মানবতা কাকে বলে তাও সহজে আপনারা বুঝতে পারবেন। অনেকে আমরা মানবতা বলতে কিন্তু নিজের সম্প্রদায়কে ভালোবাসার কথা বুঝি, কিন্তু মানবিক কবিগণ, সাহিত্যিকগণ এবং মনীষীগণ তারা কিন্তু মানবতা বলতে এটা বোঝেন নাই। মানবতা মানে হলো সারা পৃথিবীর সকল মানুষকে সমানভাবে ভালোবাসা, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোষ্ঠীতে আলাদা করে ভালো না বাসা, এটাই হলো মানবতা। মানবতার আরও বিস্তৃত সংজ্ঞা রয়েছে, ব্যাখ্যা রয়েছে। সময় পেলে একদিন বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।